জুনিয়র ন্যায় বিচার, গোলা ফাতে লাল বাজার, জুনিয়র নিটের ন্যায় বিচার, গোলা ফাতে লাল বাজার। কলকাতা পুলিশের গালে গালে, কলকাতা পুলিশের গালে গালে। কার সাথে জবান লোপাট করা হলো? কলকাতা পুলিশ জবাব দাও।
অবস্থান করতে হলো, প্রশাসন কিন্তু এগোতে দিচ্ছে না, ব্যারিকেড করে রেখেছে। কতক্ষণ চলবে এই অবস্থান?
আমরা এখানে বসে আছি, আমাদের পরবর্তী যা কর্মসূচি বলা হবে সেই অনুযায়ী আমরা এগোবো। তো
কি বলবেন, আজকের যে মূলত দাবি লালবাজার অভিযানে সেটা হচ্ছে সিপি মানে কমিশনারের পদত্যাগ। যতক্ষণে পদত্যাগ করবে আপনারা জুনিয়র ডাক্তাররা কি এই আন্দোলন চালিয়ে যাবেন?
চালিয়ে তো যেতেই হবে, তাছাড়া তো মানে আমাদের এই সমস্ত দাবি দাওয়া যতক্ষণ না পূর্ণ হচ্ছে আমাদের তো আন্দোলন চালিয়ে যেতেই হবে অবশ্যই।
মানে যতক্ষণ না জাস্টিস হবে এই আন্দোলন চলবে।
চলবে।
সামনে পুজো আসছে, ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেস বিভিন্ন জায়গায় কিন্তু মণ্ডপ উদ্বোধনের জন্য প্রস্তুতি নিচ্ছে। কি বলবে, মানে পুজোটা আগে নাকি আমাদের তিলোত্তমার জাস্টিস আগে?
আমাদের তিলোত্তমা জাস্টিস অবশ্যই আগে। এবার ততদিন দেখা যাক, তার আগে যদি উত্তর পাওয়া যায়।
5 তারিখ সুপ্রিম কোর্ট, খুবই ভাইটাল দিন। কি করবে, কিছুটা কি আশাবাদী?
আশাবাদী, দেখা যাক, ওই সমস্তটাই উত্তরের উপর ডিপেন্ড করে। দেখা যাক, আমরা আমাদের মতে, আমরা আমাদের দফা, আমরা আমাদের যে দফায় আমরা আন্দোলন করছি সেই দফা আমরা চালিয়ে যেতে।
ব্যারিকেড করে প্রশাসন আটকে দিয়েছে, অবস্থানে বসেছে জুনিয়র ডাক্তার, মানে তোমরা অবস্থানে বসেছো। আজকে যে মূলত দাবি বিনীত গোয়েল মানে কমিশনারের পদত্যাগ, এই আন্দোলন কি চলবে যতক্ষণ না পদত্যাগ হবে?
চলছে, চলবে, একদম চলবে, আমরা পিছিয়ে পড়বো না একদম।
কিন্তু সামনে পুজো, তৃণমূল কংগ্রেস বা সরকার তো
তোর আগে তো জবাব চাই।
মানে কোথাও পুজো আগে নাকি তিলোত্তমার বিচার আগে? তৃণমূল তো বলছে ভয় দেখাচ্ছে রীতিমতন, কি বলবে ভাই?
দেখুন, কে ভয় দেখাচ্ছে বা কে ভয় দেখাচ্ছে না তাতে আমাদের কিচ্ছু যায় আসে না। আজকে যে দাবিগুলো আমরা রেখেছি সেগুলো খুব ন্যায্য দাবি, সেগুলো আমাদের একান্ত সবার সামগ্রিক সব মানুষের দাবি যে আজকে আমরা সেফটি একটা ওয়ার্কিং এনভায়রনমেন্ট আমরা সবাই সেটা এক্সপেক্ট করি। আজকে একটা গভর্নমেন্ট সেট আপে একটা গভর্নমেন্ট মেডিকেল হসপিটালে যে ঘটনা আজকে ঘটে গেল, এই কৈফিয়ত কেউ দিতে পারবে না। আজকে অথরিটিকে আজকে এই জবাবগুলো তো দিতে হবে, তার যথাযথ তার আপনার তদন্ত করে যে দোষী তাকে যদি শাস্তি যদি না দেওয়া হয়, তাহলে এই রকম ঘটনা আমরা আবার হয়তো ফেস করবো কিছুদিন পরে। এই ঘটনাগুলো রোখার জন্য আজকে আমাদের রুখে দাঁড়ানো যাতে না ঘটে।
কিন্তু ইতিমধ্যেই তো একজনকে অ্যারেস্ট করা হয়েছে, মানে আমরা 9 তারিখের পর দেখেছিলাম তড়িঘড়ি করে রাজ্য পুলিশই একজনকে গ্রেফতার করেছে, কি বলবেন তাহলে?
তার ব্যাপারে সেই গ্রেপ্তারের পর থেকে তার কোনো অ্যাডভান্সমেন্ট আজ অব্দি আমরা হচ্ছে যে দেখতে পাচ্ছি না। আমাদের যে ছোট ছোট যে প্রশ্নগুলো ছিল সেই প্রশ্নের উত্তরগুলো আজও পাইনি। সেদিন আরজিকর রাত্রিরে সেই ভ্যান্ডালিজম যেটা 14ই আগস্ট আমরা সবাই দেখলাম, সেই ভ্যান্ডালিজমের কৈফিয়ত কি আজকে পুলিশ দিয়েছে? আজকে সেরকম একটা ঘটনা ঘটে গেল যেটা দিদির সাথে, তারপরে আবার আরজিকর অ্যাটাক হলো, সেটা ছাড়ুন, তারপরেও হচ্ছে যে এসএসকেএম এর এমার্জেন্সি ডিপার্টমেন্ট, তার অর্থোপেডিক ডাক্তার, এটা তো চলতেই থাকছে, এটা কবে থামবে আজকে?
কোথাও কি সত্যি মনে হচ্ছে যে এভিডেন্স টেম্পার করা হয়েছে, এভিডেন্স লোপাট করা হয়েছে?
এই জবাবটা কে দেবে? এভিডেন্সটা
14 তারিখের ঘটনার পর কি বলবে?
না না, এভিডেন্স ট্যাম্পারিং তো 100% এভিডেন্স ট্যাম্পারিং এর তো হচ্ছে যে হয়েছে, সেটা তো সিবিআইও বলেছে, সেটা তো আমার কথা নয়, সিবিআইও বলেছে, সেটা তো আমার কথা নয়, এটা তো সুপ্রিম কোর্টের সেদিনের অর্ডারেই তো রয়েছে যে আজকে জাজ বলছে, এখানে জাজ বলছে একটা দেশে যে তিনি 30 বছরে এরকম কোনো একটা ঘটনা তিনি দেখেননি। This is a complete failure on the part of the administration and the police and everybody else. They have to answer this, and we will continue our movement till the justice is served.
কিন্তু মুখ্যমন্ত্রী তো বলেছে আমি ফোর্স করতে পারি, ফোর্স করলে অনেকের, আমি যদি এফআইআর করি অনেকের কেরিয়ার নষ্ট হয়ে যাবে, তাই করছি।
সেটা একান্ত তার ব্যক্তিগত ব্যাপার, এই ব্যাপারে আমি কোনো কমেন্ট করব না।
কিন্তু কি বলবে, এই আন্দোলন কি চলবে সামনে পুজো?
আন্দোলনও চলবে, মানুষের সেবাও আমরা মানুষকে দেবো, দুটো একসাথে চলবে যতদিন না জবাব পাবো।
ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেসের অনেক নেতারা কিন্তু বলছেন যে কারোর জিপ টেনে নেবে, এই আন করবে।
দেখুন, তৃণমূল কংগ্রেসের নেতা কি বলছে বা বিজেপির নেতা কি বলছে বা XYZ political পার্টির নেতা কি বলছে, সেটা আমাদের একদমই লুক আউট নয়। আমরা সেদিকে কোনো কানও পাততে চাই না, সেদিকে আমাদের কোনো লক্ষ্যও নেই। আমরা অ্যাডমিনিস্ট্রেশন অথরিটির কাছে যে জবাবগুলো চাই, যে ন্যায্য বিচারটা চাই, তার জন্যই আমাদের এই আন্দোলন।
শুধু কি কর্নারের পদত্যাগ নাকি স্বাস্থ্যমন্ত্রী পদত্যাগও চাই?
ব্যাপারে হচ্ছে তাদের তো জবাবগুলো তো তাদের দিতেই হবে, আর জবাবগুলো নিলে আদার্স থেকে আমরা দিতেই হবে, আর জবাবগুলো নিলে আদার্স থেকে আমরা জবাবগুলো দিন তারা, যারা আজকে সেই চেয়ারগুলোতে, গুরুত্বপূর্ণ চেয়ারগুলোতে বসে আছেন, তাহলে জবাব দেওয়ার আজকে তাগিদটাও তো তাদের হওয়া উচিত।
পুলিশ মন্ত্রী
আজকে এতগুলো ডাক্তার তো আর এমনি এমনি পথে নামেনি। আজকে চিকিৎসা ব্যবস্থার যে ডাক্তাররা আজকে সারা বছরের পর বছর ধরে চালিয়ে যাচ্ছে, ঘন্টার পর ঘন্টা তারা কাজ করে যাচ্ছে, তাদের 24 hour shift, 48 hour shift, তারপরেও আজকে সেই শিফট করেও আজকে অনেক ডাক্তার এসে আজকে কিন্তু এখানে বসে রয়েছে তাদের ডিউটি করেও।
বিনীত গোয়েলের পদত্যাগের দাবি তুলছো কেন তোমরা?
দেখুন, আমরা খুব হতাশ কলকাতা পুলিশের ভূমিকা নিয়ে। কলকাতা পুলিশের ভূমিকা নিয়ে আমরা প্রচন্ড রকমের হতাশ। প্রথম দিন যে জায়গায় ঘটনা ছিল, তার পরবর্তীকালে ঘটনা প্রবাহ যেদিকে গড়িয়েছে, তাতে আমরা সত্যি প্রচন্ড রকমের হতাশ।
কিন্তু শুধু তো কমিশনার নয়, তাহলে কি তার সঙ্গে পুলিশ মন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রী? আমরা দেখেছি স্বাস্থ্যের কি অবস্থা, একাধিক দুর্নীতির অভিযোগ উঠছে এই স্বাস্থ্য দপ্তর থেকে। তাহলে কি স্বাস্থ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রীরও পদত্যাগ দাবি চাইছো?
দেখুন, উনি তো হচ্ছেন কি এই গোটা সিস্টেমের একদম উপরে, তো এই গোটা ঘটনার রেসপন্সিবিলিটি উনি এড়াতে পারেন না। তাই তার কাছ থেকে অবভিয়াসলি আমরা কিছু চাইছি। উনি ফেল করেছেন।
এই আন্দোলন কি চলবে যতক্ষণ না পদত্যাগ হবে?
দেখুন, আমাদের আসল উদ্দেশ্য কিন্তু জাস্টিস।
ছিনিয়ে নিতে ন্যায় বিচার। গোলা ফাটে লাল বাজার। তোমার লোক হলো কেন? কলকাতা পুলিশ জবাব দাও। জবাব চাই, জবাব দাও।